হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম সেই বিখ্যাত জামদানি শাড়ি হাট ডেমরা বাজারে। এখানে পৌঁছে দেখি পুরো হাট জুড়ে আছে শুধু জামদানি শাড়ি। আমরা যে এখানে যে শাড়িগুলো দেখলাম তার ম্যাক্সিমাম 800 টাকা থেকে 25,000 রেঞ্জের মধ্যে। বন্ধুরা, আপনারা এখানে 800 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকা দামের জামদানি শাড়ি পাবেন এই হাটে। ডেমরার এই জামদানি শাড়ি হাটটি শুরু হয় ভোর 5টায় এবং শেষ হয় সকাল 9টার মধ্যে। বাংলাদেশের যে কোনো মার্কেট থেকে এই বাজারে আপনি অর্ধেক দামে পাবেন জামদানি শাড়ি। আপনার পছন্দের ডিজাইন থাকলে সেটিও তারা তৈরি করে দিবেন। তবে চলেন বন্ধুরা, আমরা পুরো বাজারের শাড়ি কালেকশনগুলো দেখে আসি। এটার দাম 12,000। আর এটার দাম কত?
1200।
না না,
দেখেন এদিকে একটু বসে দেখেন, আসেন।
ডেমরার এই জামদানি শাড়ি হাটে যাওয়ার জন্য আপনার যে কোনো জায়গাতে চলে আসবেন যাত্রাবাড়ি থেকে। যে কোনো পরিবারে চলে আসবেন স্টাফ কোয়ার্টার। স্টাফ কোয়ার্টার আসার পরে আপনার যে কোনো অটো ভাড়া করবেন, অটোওয়ালা আপনাকে পৌঁছে দেবে জামদানি শাড়ি হাটে। সাথে থাকার জন্য বন্ধু আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।